যে কোনো মোবাইল থেকে কম্পিউটার ফাইল ট্রান্সফার করার জন্য এর চেয়ে বেটার কোনো সফটওয়্যার হতে পারে না। সবচেয়ে দ্রুত এবং ফাস্ট কানেক্ট করে যে কোনো ধরনের software, file, apps, video mobile থেকে pc বা pc থেকে মোবাইলে ট্রান্সফার করতে পারে এবং তার জন্য আপনাদের কোনো প্রকার ইন্টারনেট কানেকশন বা কেবল কানেকশনের প্রয়োজন নেই।
মোবাইল থেকে কম্পিউটার এবং কম্পিউটার থেকে মোবাইলের মধ্যে যে কোনো টাইপের ডাটা ট্রান্সফার করার জন্য জাপায়ের চেয়ে বেটার কোনো সফটওয়্যার আমি আজ পর্যন্ত পাই নাই। দীর্ঘ 3 থেকে 4 বছর যাবৎ আমি জাপায় ব্যবহার করছি অ্যান্ড আমার কাছে এটা one of the best option মনে হচ্ছে। আপনি আইফোন বা অ্যান্ড্রয়েড যেটাই ব্যবহার করেন না কেন, it doesn't matter, দুইটা ক্ষেত্রে এটা প্রপারলি সুন্দরভাবে কাজ করে, যেটা অলরেডি আমি দেখিয়েছি একবার। বাট তার জন্য অবশ্যই আপনার ওয়াইফাইয়ের প্রয়োজন রয়েছে। এখানে ইন্টারনেট কানেকশন লাগবে না, নেট থাকা লাগবে না, জাস্ট যদি একটা নির্দিষ্ট ওয়াইফাইয়ের মাধ্যমে থাকে দূরের ডিভাইস, তাহলে খুব ইজিলি এটা কানেক্ট হয়ে যায় এবং আপনি খুব সুন্দরভাবে যে কোনো ধরনের ডাটা ট্রান্সফার করতে পারবেন। সো বাকি বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি মোবাইলে এবং কম্পিউটার স্ক্রিন থেকে দেখব।
আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসছি। সো আমি একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে এখানে সার্চ করব জাপায়া ফর pc লিখে সার্চ করলে হবে। আমরা জাপায়াতে যাব। আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, যদি সামহাও আপনার pc র মধ্যে ওয়াইফাই সাপোর্ট না করে, সেক্ষেত্রে যদি আপনি ওয়াইফাই কোনো ডঙ্গল ব্যবহার করেন তাহলেও কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো হোম পেজে আসার পর দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন দিয়ে দিয়েছে, বাট আমরা এখান থেকে ডাউনলোড না করে ডাউনলোড চলে আসবো। তাহলে এখানে ডাউনলোডের সমস্ত ফাইল পেয়ে যাব, Android, ISO, PC, Mac, so প্রত্যেকটা ভার্সন এখানে রয়েছে, যেটা আপনার প্রয়োজন ডাউনলোড করতে পারেন। সো pc র জন্য এটা ডাউনলোড করবো। সো এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে, আমি আইটেম ব্যবহার করছি, তাই আইটেমে চলে আসছে। বাট এখানে একটা প্রবলেম রয়েছে, জাপায়ার ফাইলটি ডাউনলোড করার পর যখন ইনস্টল করতে যাবেন, অ্যান্টিভাইরাস থেকে বলবো এখানে আনওয়ান্টেড কোনো একটা ফাইল রয়েছে বা ভাইরাস কিছু একটা রয়েছে, যার কারণে অ্যান্টিভাইরাস থেকে এটা অফ করে দেওয়া হয়। তো আমি সাজেস্ট করবো অ্যান্টিভাইরাসটা অফ করে দিয়ে তারপর ইনস্টল করার জন্য, সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হবে না। আর এখানে কোনো প্রকার ভাইরাস নেই, এটা নিশ্চিত থাকতে পারেন, because এটা আমি যেটা বললাম 3 থেকে 4 বছর যাবত ব্যবহার করছি, আজ পর্যন্ত প্রবলেম হয় নাই। ইভেন এটা আমার মেইন কম্পিউটার, আমার pc তে প্রবলেম হলে কিন্তু আমার সমস্ত ডাটা নষ্ট হবে, প্লাস আমার ইউটিউব চ্যানেল হ্যাক হতে পারে, পেজ হ্যাক হতে পারে, বা অনেক লেনদেনের ডাটা রয়েছে, প্রবলেম হতে পারে, রাইট? বাট আমি সেটা জেনে বুঝে কিন্তু ইনস্টল করতেছি। সো ডাবল ক্লিক করার পর ইয়েস অপশন আসবে, ইয়েসে ক্লিক করবো, আমরা জাস্ট ইনস্টল করে দেবো। এটা থেকে আশা করি কোনো প্রকার প্রবলেম আপনারা ফেস করবেন না। সো ইনস্টল আমাদের কমপ্লিট। ইনস্টল কমপ্লিট হওয়ার পর আপনি অ্যান্টিভাইরাসটা অন করে দিতে পারেন, সেক্ষেত্রে আর কোনো প্রকার ইস্যু আসবে না। এটা আমি কেটে দিচ্ছি পেজটা। অ্যান্টিভাইরাস কিন্তু অন করা আছে, যদি কোনো প্রকার বাইরের জন্য ইস্যু থাকে সেক্ষেত্রে অবশ্যই এখানে প্রবলেম হবে বা সফটওয়্যারটা আপনি ইউজ করতে পারবেন না। এখন আমরা ফাইলটা ডিলিট করে দেবো, এখান থেকে ফাইলটা রাখার কোনো প্রয়োজন নেই, ডিলিট করে দিচ্ছি। সো জাপায়া সফটওয়্যার ইনস্টল হয়ে গেছে।
আমি রকেট ডগের মধ্যে রেখে দিয়েছি এটা। এখন আমাদেরকে মোবাইল থেকে কাজ করতে হবে। আমরা এখন প্র্যাকটিক্যালি কাজটা দেখব। অ্যান্ড এই কাজটা করার জন্য অবশ্যই যেটা আমি পূর্বে বলেছি, একটা সেম ওয়াইফাই আন্ডারে আসতে হবে আপনাদেরকে। সো এখানে দেখতে পাচ্ছেন RW নামে একটা ওয়াইফাই রয়েছে, এটা কানেক্টেড রয়েছে এবং আমার মোবাইলের মধ্যে সেম ওয়াইফাইটা রয়েছে, দুইটার মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই। এই হচ্ছে আমার মোবাইল। সো দেখতে পাচ্ছেন এটাও সেম, এখানে RW একটা ওয়াইফাই আন্ডারে রয়েছে। এখন আপনার নেট আছে কি না নাই এটা এখন বিষয় না, জাস্ট ওয়াইফাই কানেক্ট থাকলে চলবে, বা না হলেও যায়, বাট ওয়াইফাই থাকলে এটা মুহূর্তের মধ্যে কানেক্ট হয়ে যায়। আপনাদের ব্লুটুথ বা অন্য কোনো ফাংশনের প্রয়োজন পড়ে না, যেটা নর্মালি অন্যান্য সফটওয়্যার ক্ষেত্রে প্রয়োজন পড়ে। সো জাস্ট আমি জাপায়াতে ক্লিক করে এটা ওপেন করেছি, আর কিছু না, আর কিছুই করবো না, জাস্ট এভাবে রেখে দিয়েছি। এখন চলে যাচ্ছে আমার pc তে। pc তে আমি যে জাপায়া সফটওয়্যার রেখেছি এটা ওপেন করবো। So as you can see এটা ওপেন হয়েছে। এখন আমি জয়েন গ্রুপে ক্লিক করবো, সাথে সাথে আমার ডিভাইসটা পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করবো, আর কিছুই করে নেই। সো ডিভাইস কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চাইলে এখান থেকেও আমি সেন্ড ফাইলে ক্লিক করে আমার কম্পিউটার থেকে যে কোনো ধরনের ফাইল আমার মোবাইলে পাঠাতে পারবো। সো এক্সাম্পল হিসেবে একটা ফাইল পাঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। সাপোজ এখানে একটা পিকচার, এটাই পাঠাচ্ছি জাস্ট দেখানোর জন্য। সি এখানে চলে আসছে। এবং এই হচ্ছে আমাদের মোবাইলটা আমি হাতে নিয়েছি। এখান থেকে আপনাদের ফাইলে বা পিকচার চলে আসি, দেখতে পাচ্ছেন এই পিকচার এখানে রয়েছে। আর যদি কোনো পিকচার বা ভিডিও আমি পাঠাতে চাই আমাদের মোবাইলের মধ্যে, সো ভিডিওতে যাব, গিয়ে তারপর আমি এখান থেকে জাস্ট ফাইলটা সিলেক্ট করব এবং নিচ থেকে সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন খুব ফাস্ট এখানে ফাইলটা চলে আসছে। এখানে 1 GB, 5 GB, 10 GB file পর্যন্ত আমি পাঠিয়েছি, কোনো প্রকার সমস্যা হয় নাই, কোনো প্রকার ইন্টারাপ্ট হয় নাই এবং প্রপারলি ট্রান্সফার হয়েছে। এবং সেমভাবে আপনি আইফোনও ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রকার প্রবলেম হবে না।
এখন আপনারা যে অ্যাপল ইউজার আছেন, অ্যাপল ইউজারের ক্ষেত্রে আপনারা জাপায়া গো নামে সফটওয়্যারটি পেয়ে যাবেন, জাপায়াটা পাবেন না। সো আপনাকে অ্যাপ স্টোরে গিয়ে জাস্ট জাপায়া গো লেগে সার্চ করতে হবে। জাপায়া গো লেগে সার্চ করার পর দেখতে পাচ্ছেন নিচে চলে আসছে। এখান থেকে আপনি ওটা ইনস্টল করে নেবেন। জাপায়া ওয়েব বা আদার্স যে ফাংশনগুলো আছে এগুলো ওইভাবে কাজ করবে না, ওইটা ডাউনলোড করে লাভ নেই। সো জাপায়া গো ডাউনলোড করতে হবে। এখন এটা ওপেন করছি, এখানে আমরা অ্যালো করে দিচ্ছি। অ্যালো করার পর আমরা pc তে চলে আসবো। এখানে সেমভাবে আমরা জাস্ট জয়েন গ্রুপে ক্লিক করতে হবে এবং দুইটা কিন্তু একটা সেম ওয়াইফাই আন্ডারে রয়েছে। সি আইফোন চলে আসছে, জাস্ট কানেক্টে ক্লিক করতে হবে, এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা আইফোন থেকেও সেমভাবে যে কোনো ধরনের ফাইল পাঠাতে পারবো। একটা ফাইল সিলেক্ট করে দিয়েছি জাস্ট দেখানোর জন্য। সি 600 এমবির মতো ফাইল অলমোস্ট। সো দেখতে পাচ্ছেন হাই স্পিড আর ট্রান্সফার হচ্ছে। সো আপনি আইফোন ইউজ করেন আর অ্যান্ড্রয়েড ইউজ করেন, it doesn't matter, no problem, দুটার ক্ষেত্রে প্রপারলি এটা কাজ করছে। আমি জাস্ট কেটে দিয়েছি, ডিসকানেক্ট হয়ে গেছে, because এটা ট্রান্সফার করার কোনো প্রয়োজন নেই আমার এই মুহূর্তে। তো I hope আপনারা সম্পূর্ণ বিষয় প্রপারলি বুঝতে পেরেছেন। এখন এই সেম বিষয়টা ম্যাকের মধ্যেও কাজ করে। সো আপনি যেই ডিভাইসই ব্যবহার করেন না কেন, একটা মোবাইল থেকে যে কোনো কম্পিউটার ফাইল ট্রান্সফার করার জন্য এর চেয়ে বেটার অপশন হতে পারে না। এই টপিকের উপর ভিডিও অনেক আগেই দেওয়া হয়েছিল, বাট তারপর অনেক রিকোয়েস্ট পাচ্ছিলাম, যার কারণে পুরোনো ভিডিওটা মেক করা হয়েছে। সো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।